আজকে আমি বানাচ্ছি পটলের চাপড় ঘন্ট। কাঁচা পটল ছাড়িয়ে কচি পটল বাটা আছে, বেটে এর মধ্যে নুন, হলুদ, জিরে আর আদা বাটা আর তোমার ধনে পাতা দিয়ে এটা মাখা আছে। আর এর মধ্যে এই চামচে 3 চামচ আমি গোবিন্দভোগ চাল বেটে দিয়েছি, 2 চামচ বেসন দিয়েছি। দিয়ে এবার এটা আমার ব্যাটারটা করা আছে। এবার আমি বানাবো চাপড় ঘন্ট। চাপড়টা বানাই, তারপরে ঘন্টটা বানাবো। তেল দিলাম, বানাচ্ছি চাপড়। চাপড়গুলো রেডি হয়ে গেছে। আমি এগুলো কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম। মশলাটা একটু ইয়ে ছিটকাবে তো, ঠিক আছে। এবার আমি ফোড়ন দেবো, তেজপাতা দিলাম, জিরে ফোড়ন দিলাম, এবার আমি মশলা দেব, জিরে আর আদা বাটা। ব্যাস, আর লঙ্কা, চিনি দেব, একটু মিষ্টি হবে তাই দিলাম। এবারে টমেটোটা দিয়ে দেবো। টমেটো, এটা আমি কাঁচা টমেটো মানে গ্রেট করা মেশিনে গ্রেট করে এটা পিউরিটা করে রেখেছি। দেবো, যেহেতু এটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, আমি মানে পেঁয়াজ রসুন কিছু দিনই, তোমরা চাইলে করতে পারো। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়ে দিলাম, একটু জাস্ট কালারটা হবে। ধনে পাতা এখন দিলাম, পরে আর একটু ছড়িয়ে দেবো। দিয়ে এবারে তেল ছেড়ে গেছে, আমি এবারে দইটা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, ব্যাস। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আমি একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা তো আগে আমার দেওয়া আছে গোটা, তাই ঘিটা দিয়ে এবার নামিয়ে দেবো। হয়ে গেল চাপড় ঘন্ট। রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবে। তো তোমরা বানাও, খাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব।